আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাবিন্দু, যেভাবে ইসলাম গ্রহণ করেছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় বন্ধুরা, এই সংক্ষিপ্ত ঘটনাটি জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিখ্যাত সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শৈশব কেটেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে তার অভিভাবকত্ব তত্ত্বাবধানে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা আবু তালিবের সংসার ছিল বেশ বড়। একবার মক্কায় দুর্ভিক্ষ দেখা দিল। এ সময় আবু তালিবের পরিবার চালাতে বেশ বেগ পেতে হলো। আবু তালিব ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। তিনি দাদামাকে হারানোর পর চাচার কাছেই বড় হয়েছিলেন। দুর্ভিক্ষের দিনে চাচার কষ্টের বিষয়টি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশ পীড়া দিল। তিনি চাচার কষ্ট কমাতে তার সঙ্গে পরামর্শ করে চাচাতো ভাই আলীকে নিজের বাড়িতে নিয়ে এলেন। তার সবকিছুর দায়িত্ব নিজেই গ্রহণ করলেন। ছোটবেলা থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকার ফলে প্রথম কয়েকজন ইসলাম গ্রহণকারীর কাতারে নিজের নাম লেখানোর সৌভাগ্য অর্জন করেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়াকারা ইবনে নওফেলের পরই ইসলাম গ্রহণ করেন তিনি। তখন তার বয়স ছিল মাত্র দশ বছর। ইসলাম গ্রহণের পর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে নামাজ আদায় করেন। ঐতিহাসিক ইবনে ইসহাকের মতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পরদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নামাজ পড়তে দেখে জিজ্ঞেস করেন, এটা কি? জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা আল্লাহর দিন। এদিন নিয়ে নবীগণ পৃথিবীতে আগমন করেন। আমি তোমাকে আল্লাহর দিনের প্রতি আহ্বান জানাচ্ছি, তুমি তারই ইবাদত করো এবং লাত উজ্জাকে অস্বীকার করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ তো সম্পূর্ণ নতুন কথা, এর আগে এমন কথা কখনো শুনিনি। আমি আমার বাবা আবু তালিবকে জিজ্ঞেস না করে এ বিষয়ে কিছুই বলতে পারবো না। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্রই নবুয়ত লাভ করেছিলেন। আল্লাহ তাআলাও প্রকাশ্যে মানুষকে ইসলামের প্রতি আহ্বানের নির্দেশ দেননি। তাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু তালিবকে বিষয়টি জানালে জটিলতা তৈরি হয় কিনা ভেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আলী, তুমি ইসলাম গ্রহণ না করলেও আপাতত কারো কাছে কথা ফাঁস করবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কথা শোনার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাউকে কিছুই বললেন না, চুপচাপ থাকলেন। তবে এরপর আর একদিনও কাটল না। পরদিন সকালে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আপনি কিসের আহ্বান করছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাক্ষ্য দাও যে আল্লাহ এক, তার কোনো শরিক নেই। লাত উজ্জাকে অস্বীকার করো, মূর্তি পূজার প্রতি ঘৃণা ও অসন্তুষ্টি প্রকাশ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কথা শোনার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন। দীর্ঘকাল পর্যন্ত বাবা আবু তালিবের কাছে নিজের ইসলাম গ্রহণের কথা গোপন রাখলেন তিনি। চল্লিশ হিজরির উনিশ রমজান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার গ্র্যান্ড মসজিদে ফজরের নামাজ পড়ার সময় এক খারিজি সন্ত্রাসীরা তরবারির হামলায় আহত হয়েছিলেন এবং তিনি একুশে রমজান শাহাদাত বরণ করেন। প্রিয় বন্ধুরা, এই সংক্ষিপ্ত ঘটনাটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।